নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আজ আমি আপনাদের বলবো এস নামের ব্যক্তিদের
আগামী সাতই মে বুধবার
রাশিচক্রের কী দোষ গুণ তাদের জীবনে পড়তে চলেছে সেই সম্পর্কে। এছাড়াও বলবো আজকের দিনটি তাদের ঠিক কেমন যাবে এবং আজকের দিনে তাদের কি চমক আসতে চলেছে সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার এস নামের প্রকৃতি সম্পর্কে আগে একটু জেনে নেওয়া যাক। এস নামের ব্যক্তিরা খুব সহজ সরল এবং সাদাসিধে হয়ে থাকে, তবে মনের দিক থেকে এনারা খুব ভালো হন। এনারা নতুন পরিবেশের সাথে খুব সহজেই মানিয়ে চলতে পারেন। এই এস নামক ব্যক্তিরা কঠোর পরিশ্রমী হয় ঠিকই, কিন্তু সেই মতো ফলাফল তারা পান না। এস নামক ব্যক্তিরা দুঃখ কষ্ট পেলেও কাউকে প্রকাশ করে না, নিজের মধ্যে সংযত রাখার চেষ্টা করে। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যদি এস নাম দিয়ে হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকে তাহলে নিজের নামটি অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মূল পর্বে আসা যাক। আজ আমি বলবো এস নামক ব্যক্তিদের আজকের দিনটি ঠিক কেমন যাবে। এস নামক ব্যক্তিরা সাধারণত স্বাভাবিকের চেয়ে আজ বেশি আবেগপ্রবণ অনুভব করবে, কারণ আজ মে মাসের এই ছয় তারিখ শুক্রের প্রভাব বাড়ায়, তাই তাদের সম্পর্ক সৌন্দর্য নিয়ে মন বেশি সংবেদনশীল থাকবে। হয়তো পুরনো ভালোবাসার কথা মনে পড়তে পারে, কারোর প্রতি গভীর অনুভব জেগে উঠবে। এছাড়াও টাকা পয়সা নিয়ে
ছোটোখাটো হিসেব মিলিয়ে দেখার প্রয়োজন হতে পারে। এছাড়াও কারো প্রসঙ্গ এবং স্বীকৃতি পাবেন তারা আজ, কারণ তাদের দিনটি আজকে খুব ভালো। অর্থাৎ তারা কাজ, পরিবার বা বন্ধুবান্ধব কেউ তোমাদের কাজে প্রশংসা করতে পারে। এছাড়াও শরীরে কিছু অলসতা বা ক্লান্তি অনুভব হবে। আবার কোনো একটি ছোট সিদ্ধান্ত ভবিষ্যতে বড় পরিবর্তন শুরু করতে পারে। সেটা কোনো ছোট পদক্ষেপ হতে পারে, যেমন কোর্সে ভর্তি হওয়া, কাউকে মেসেজ পাঠানো, হঠাৎ কোথাও ঘুরতে যাওয়া। ভবিষ্যতে বড় কিছু ঘটনা শুরু হতে পারে।
এছাড়াও কোনো পুরনো পরিচিতের সঙ্গে যোগাযোগ হবে আজ। হঠাৎ কোনো পুরনো বন্ধু বা আত্মীয় স্বজন তার সাথে দেখা করবে, যোগাযোগ হতে পারে, সেটা ফোনে, সামনাসামনি বা চ্যাটে। এছাড়াও একটি সিদ্ধান্ত নিতে হবে যেটা মনকে বিভ্রান্ত করবে। হালকা হলেও এমন কিছু ঘটবে যেখানে হ্যাঁ কি না ভাবনার মধ্যে পড়তে হবে তাদের। সেটা কাজ, সম্পর্ক বা ব্যক্তিগত বিষয় হতে পারে। এছাড়াও মনের ভেতরে নতুন কোনো লক্ষ্য তৈরি হবে। এই মাসে আজ ছয় তারিখ তুমি হঠাৎ অনুভব করতে পারবে যে তোমার জীবনে কিছু একটা বদলাতে হবে, হোক সেটা পড়াশোনা, চাকরি, সম্পর্ক বা নিজের অভ্যাস। তুমি কোনো একটি বিষয়ে দেরি করবে বা পিছিয়ে যাবে, কারণ একটা নির্ধারিত কাজ সময় মতো করতে পারবে না, যেটা সামান্য চাপ বা অনুশোচনার কারণ হতে পারে। এছাড়াও হালকা কোনো স্বাস্থ্য সমস্যা হতে পারে, যেমন মাথা ব্যথা, ঘুমের অসুবিধা, ঠান্ডা লাগা ইত্যাদি।
তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি আজ এখানেই শেষ করছি। পরবর্তী দিনের ভিডিও নিয়ে আমি আবার খুব তাড়াতাড়ি আসব। আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।